আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ,
কাছে কাছে নিতে হবে। আলোচনা করেন।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা।
উপরে উঠাইলেন, হ্যাঁ, এই যে।
মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: ولا تطع من أغفلنا قلبه عن ذكرنا واتبع هواه وكان أمره فرطا. فقد قال رسول الله صلى الله عليه وسلم: إن في جسد مضغة إذا سلهت سلهت جس سلها الجسد كله، وإذا فسدت فسد الجسد كله، ألا وهي القلب. সম্মানিত উপস্থিতি, আমার প্রাণপ্রিয় মোর্শেদ কেবলা চাচা হুজুর আছেন, ওনাদের কাছ থেকে আমরা দীর্ঘদিন ধরে ওনাদের সোহবাতে থেকে আমরা যে অভিজ্ঞতা আমাদের অর্জন হয়েছে আমরা সেগুলোই ব্যক্ত করি। এর বাইরে কিছু আমাদের নতুন কিছু করার কিছু নেই, আমরা কিছুই জানি না। আজ শবে মেরাজ রজনী, এই রজনীতে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দিদার লাভ করেছিলেন। ওনার জীবনে চৌত্রিশ বার দিদার লাভ হয়েছে, তেত্রিশ বার রুহানি আর একবার জিসমানি, এক সশরীরে। এই সশরীরে মিরাজ হওয়ার যে রজনী, সেই রজনীতে আমরা সবাই আজকে একত্রিত হয়েছি। উদ্দেশ্য কি? আমাদের তো জেসমানি মেরাজ হবে না, অন্তত রুহানি মেরাজ যাতে হয় সেজন্য আমাদেরকে চেষ্টা করা, নাকি?
আমাদের যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমরা যারা তরিকাপন্থী, আমার মোর্শেদ কেবলা মূল্যবান একটা কথা বলেছেন যে আমাদের যারা তরিকার সাথে জড়িত, আমাদের প্রথম যে কথাটা বলা হয়, বেশরিয়াতি পীর ফকিরের মজলিসে যাওয়া যাবে না, গান শোনা যাবে না, মা বাবার গায়ে হাত তুলে যারা তাদের সাথে বন্ধুত্ব করা যাবে না। এই যে তিনটা চারটা কথা আমাদের তরিকার প্রথম নিষেধ, এই নিষেধটাকে আমাদের সারা জীবন মাথায় রাখতে হবে। আমাদের ভুল ত্রুটি আছে, থাকবে, আমাদেরকে আল্লাহ ক্ষমা করুন। আল্লাহ পাক আমাদেরকে এ ধরনের কর্মকাণ্ড থেকে যেন মাহফুজ রাখেন, এজন্য আল্লাহর কাছে সবসময় সাহায্য চেতে হবে, তাই না? আজকে এই রজনীতে এই যে মেরাজের যে রজনী, এই মেরাজের বাহ্যিক মেরাজ যে আল্লাহর নবী করেছেন সশরীরে, আমাদের আভ্যন্তরীণ মেরাজ, এই মেরাজ সম্পর্কে কিছু কথা না বলার না। হযরত মুজাদ্দিদ আলফে সানি শাইখ আহমদ ফারুকী সিরহিন্দ রহমতুল্লাহি বলেছেন, মুতু কাবলাল মউত, মরার আগে মরো। হাদিসটি মানুষের জীবনে বাস্তবায়ন হয়। এটা কিভাবে হয়? রুহানিভাবে। রুহানিভাবে উনি যখন এই বক্তব্যটা দিলেন, ওখানে উল্লেখ করেছেন যে কারো কারো উরুজ হয় কলবের মাধ্যমে, কারো কারো উরুজ হয় কলব রুহু দুই মাকামের সমন্বয়, কারো কারো কলব রুহু সির তিন মাকামের সমন্বয়, কারো কারো কলব রুহু সির খফি চার মাকামের সমন্বয়, আর কারো কারো উরুজ হয় কলব রুহু সির খফি আকফা পঞ্চম পঞ্চম লতিফা সম্মিলিত হয়ে একত্রিত উরুজ হয়। তো এই উরুজের বিষয়ে উনি এভাবে বলেছেন যে এই উরুজ সর্বোচ্চ নিয়ামত মোহাম্মদিয়াল মাশারাবের অন্তর্ভুক্ত যারা তাদের হয়ে থাকে, অর্থাৎ পঞ্চলতিফা একত্রিত হয়ে মাকামে কুদ্দুস মানে কি পবিত্র জগৎ ভ্রমণ করে। এ সময় কালেব মানে দেহ খালি রেখে যায়।
এই ঊর্ধ্ব জগৎ, মাকামে কুদ্দুসের জগৎ যখন ভ্রমণ করেন তখন সেখানে চিরদিনের মতো থাকার কোনো ব্যবস্থা নেই, ওখান থেকে ফিরে আসতেই হবে। তো যদি কেউ ওই রাজমুকুট পরিধান করে ফিরে আসে, সে মানুষদেরকে আল্লাহর রাস্তায় পরিচালনা করার দায়িত্ব পালন করেন। আর যদি রাজমুকুটবিহীন ফেরত আসেন তাহলে ওনারা পৃথিবীতে আউলিয়ায়ে উজলাত অর্থাৎ নির্জন অলি হিসাবে বিচরণ করেন। বিষয়টা কি বুঝতে পেরেছেন নাকি পারেননি? বিষয়টা হলো, আমরা যে তরিকায় কাজ করি, কলব, রুহু, সির, খফি, আকফা, এই পঞ্চলতিফা মানুষের শরীরের সঙ্গে সম্পৃক্ত। যাহা আলমে আরোয়া সৃষ্টি জগতের কলব আছে, রুহু আছে, সির আছে, খফি আছে, আকফা আছে। এই সৃষ্টি জগতের যে পঞ্চলতিফার সঙ্গে মানবদেহের পঞ্চলতিফার সংযোগ ঘটান হচ্ছে বিশেষ ব্যক্তিগণ, এনারাই হচ্ছে মোর্শেদ। যানারা কলবের সঙ্গে, রুহানি কলবের সঙ্গে সংযোগ স্থাপন করেন, করান, রুহু এবং কলব মিলে ওই মাকামে কুদ্দুসের যে মাকামগুলা রয়েছে, কলব, রুহু, সির, কফি, আকফা, মানুষের মধ্যেও একই কলব, রুহু, সির, কফি, আকফা মাকাম আছে। বিষয়টা কি ক্লিয়ার নাকি এখনো ক্লিয়ার হন নাই? আমাকে একটু বলবেন যে ক্লিয়ার হয়েছি। মাকামে কুদ্দুসের পাঁচটা লতিফা আছে, আর মানুষের শরীরে এই পাঁচটা লতিফা আছে। এটা হচ্ছে আলমে সগীর, আর আরেকটা হচ্ছে আলমে কবির, বৃহৎ জগৎ, আর মানুষ হচ্ছে মেসালি জগৎ, এখানে হচ্ছে আলমে কবির, এটা হচ্ছে আলমে সগীর, মানুষ দেহ। মানব দেহের কলবের সঙ্গে রুহানি আলমে কবিরের কলবের সঙ্গে সংযোগ ঘটানো হয়। এরপরে রুহের সঙ্গে রুহু, সিরের সঙ্গে সির, খফির সঙ্গে খফি, আকফার সঙ্গে আকফা। এই পঞ্চলতিফা যখন আলমে কবিরের সঙ্গে সংযোগ হয় তখন মানুষের শরীর থেকে পঞ্চলতিফা কি হয়, মানুষের শরীর থেকে নির্গমন করে ঊর্ধ্ব জগতে ভ্রমণের জন্য যায়। এটার নাম হচ্ছে উরুজ।
এইটা হচ্ছে রুহানি মেরাজ। বিষয়টা কি ধরতে পারছেন নাকি পারেননি? আমার কথা কি আপনাদের উপলব্ধিতে এসছে? এই মেরাজের মাধ্যমে সে মাকামে কুদ্দুসে অবস্থান করবে, কিন্তু সারা জীবনের জন্য নয়, ওখান থেকে উনাকে ফিরে আসতে হবে। যখন ফিরে আসবে আল্লাহর তরফ থেকে খেলাফত নিয়ে, তাকে বলা হয় রাজমুকুট পরিধান করা। পৃথিবীতে এসে উনি আল্লাহর প্রতিনিধিত্ব করবেন এবং মানুষকে এই উরুজের রাস্তায় মানুষের দাওয়াত দেওয়ার কাজে ব্যস্ত থাকবেন। আর একজন যিনি ওই উরুজ করেছেন কিন্তু রাজ মুকুট পরিধান করতে পারেন নাই, তিনি নির্জন অলি বা আউলিয়া এ উজলাত হিসাবে আমাদের মধ্যে বিরাজ করবেন। বিষয়টা কি বুঝতে পেরেছেন? আর কোনো প্রশ্ন যদি থাকে করবেন। এই অবস্থায় যখন পৃথিবীতে দুজন আউলিয়া, একজন খেলাফতি কাজ করবেন আর একজন খেলাফতি কাজ করতে পারছেন না, পার্থক্য এটা, কিন্তু দুজনই আল্লাহর ওলি নাকি? এখন এই আল্লাহর অলিত্ব পাওয়ার পদ্ধতি কি? আল্লাহর অলির সংস্পর্শ দরকার। এখন আল্লাহর অলি তো সারা পৃথিবীতে এখন বর্তমানে বাংলাদেশে গলিতে গলিতে আল্লাহর অলি। কথাটা কি বিশ্বাস করছেন নাকি করেন নাই? বাংলাদেশের অলিতে গলিতে এখন আল্লাহর অলি, এখানে কিছু বলার নেই, ওখানে কোথাও।
কাছে নিয়ে বলো, শোনা যায় না পেছনে। ওটা ঘুরাই দেন হ্যাঁ ভাই।
এখন
হ্যাঁ, এবার ঠিক আছে।
এই আল্লাহর অলিদের সংস্পর্শে গেলে এই মাকাম কলবে কলব জিন্দা হবে।
ওই বক্স,
এই কলবের পাঁচটা শাখা আছে, কলব, রুহু, সির, খফি, আকফা। এটা রুহের পাঁচটা কি
ওই বক্সটা একটু ঘুরাই দেন।
পয়েন্ট, পাঁচটা পয়েন্ট, পাঁচটা লতিফা।
ওইদিকে সব
এই লতিফার ভিতর যে রুহুটা আল্লাহ পাক নিক্ষেপ করেছেন মানুষের মধ্যে, এই রুহের পাঁচটা লতিফা আছে, কলব, রুহু, সির, খফি, আকফা। এটা এসে আমাদের এই দৈহিক যে আগুন, পানি, মাটি, বাতাস
ওটা মনে না, এদিকে দিলে এদিকে মানে শুনবে।
এদিকে ওইদিকে ঘুরাইলে সাউন্ড এসে মাইকে লাগবে, ক্যাচ করবে সাউন্ড।
সংমিশ্রণে যে দেহ, এই দেহর সঙ্গে এটার কম্বিনেশন হয়েছে মাতৃগর্ভে। এই মাতৃগর্ভে দশ মাস এই কম্বিনেশনের কারণে আমরা দুটো ভিন্ন ধর্মী জগৎ একত্রিত হয়েছে। মানুষের দেহটা হচ্ছে নফসে হাইওয়ানি, এর ভিতরে সমস্ত নফসের যত রকমের নফসে আম্মারার যত ধরনের স্বভাব, সম্পূর্ণ স্বভাব এখানে বিদ্যমান। আর রুহের ভিতরে যেহেতু আল্লাহ পাক বলেছেন আমার রুহকে আদমের মধ্যে ফুঁকে দিয়েছি, তাহলে আল্লাহর ভিতরে কোনো ধরনের কোনো কলুষতা, কোনো কুটিলতা কিছু থাকবে না। অর্থাৎ জাত পাক থেকে আগত নূর, যাকে আল্লাহ পাক বলেছেন আমার রুহু, এটা আমাদের আদমের সন্তানের যে রুহু, এই রুহুটা হচ্ছে আল্লাহ পাক বলছেন আমার রুহু থেকে ফুঁকে দিয়েছি। অর্থাৎ পবিত্র জগৎ থেকে আগত যে রুহ, এই রুহু সম্পূর্ণ আল্লাহর দিকে তার দৃষ্টিশক্তি আমাদের দেহের মধ্যে এসে আমাদের দেহের লতিফার সঙ্গে সংযুক্ত হয়ে আমাদের দেহের অনুসারী হয়ে যায় হয়ে গেছে। যাদের রুহানি জগতের ক্ষমতা কম, তারা পার্থিব রুহা জেসমানি জগৎ নফসে হাইওয়ানির অনুসরণ করে, তাদের রুহটা তখন অন্ধ হয়ে যায়। এই অন্ধ রুহ থেকে অন্ধ রুহকে যখন আল্লাহর জিকিরের মাধ্যমে পূর্বের অবস্থা ফেরত আনা হয়, তখন এটা তার পূর্ণতা পায়। অর্থাৎ আমার হাত, আমার পা, আমার চোখ, আমার নাক, আমার মুখ, এগুলা দিয়ে আমার প্রতিপালনকারী যিনি আমার মা বাবা, চাচা চাচি, খালা খালু, আত্মীয় স্বজন, আমার হাত দিয়ে হাতে ধরা শিখাইছেন, চোখ দিয়ে দেখা শিখিয়েছেন, মুখ দিয়ে কথা বলা শিখিয়েছেন, কান দিয়ে শোনার ব্যবস্থা করেছেন। এই সমস্ত কর্মকাণ্ড পার্থিব জগতের সঙ্গে আমি এমনভাবে আকৃষ্ট হয়েছি যে আমার রুহানি জগতের যে চোখ, যে কান, যে না, যে মুখ, সব কিছু আমি হারিয়ে ফেলেছি। তাহলে এটাকে পুনরুদ্ধার করাটাই হচ্ছে আমাদের কাজ। পুনরুদ্ধার করতে গেলে কি করতে হবে? আল্লাহর অলির সোহবাতে যেতে হবে, এতে কোনো সন্দেহ নেই। এই আল্লাহর অলির এই এই বৈশিষ্ট্য থাকতে হবে যে বৈশিষ্ট্য আল্লাহর নবীর মধ্যে ছিল। সেই বৈশিষ্ট্যগুলা কি? আল্লাহ পাক কোরআনে বলেছেন, ওই ব্যক্তির অনুসরণ করবে না যার কলব আল্লাহর জিকির থেকে গাফেল, তার যাবতীয় কৃতকর্ম ভ্রান্ত ক্ষতিকারক, সে শয়তানের অনুসারী।
ভাই ও বন্ধু, আপনারা যারা তরিকা করছেন, তরিকায় মোজাদ্দেদিয়ার সঙ্গে জড়িত, আপনাদেরকে যে সকল মোর্শেদ এই যে কলব, রুহু, সির, খফি, আকফা, নফস, এই যে সমস্ত মাকামগুলার উপরে জিকির জারি করায় দেওয়ার ক্ষমতা রাখেন, ওনাদের সোহবাতে থাকতে হবে। না যদি থাকেন তাহলে আপনি এই মেরাজ বা উরুজ ঊর্ধ্বগমনের যে যোগ্যতা কখনোই হাসিল করতে পারবেন না। বর্তমান জামানায় পীর সাহেব নামে সারা বাংলাদেশের অলিতে গলিতে তিন পুরুষ আগে একজন পীর ছিল, তার বংশ পরিক্রমা চলতে আছে পীর সাহেবের। এরা উরুজ নুজুলের কোনো খবর রাখে না, নিজেরা আত্মশুদ্ধি করে না, বাবার সম্পদ মনে করে তারা গদ্দিনসীন হয়ে আমাদেরকে প্রতারণা করে যাচ্ছে দিন দিন। তারা আপনার একটা সবক মাকাম জারি করার ক্ষমতা রাখে না। এজন্য আমাদের দাদা হুজুর খানকার ভিতরে বড় করে লিখেছিলেন, পীরের ছেলে পীর হয় না। এই কথাটা বড় মূল্যবান, কারণ পীরের ছেলে হিসাবে পীর হয় না, এটা সত্য কথা। পীরত্ব অর্জন করতে হয়। এজন্য এই মেরাজের রজনীতে উরুজ যদি আপনাকে শিখতে হয়, ঊর্ধ্বগমন যদি আপনাকে শিখতে হয়, তাহলে যিনি উরুজ সম্পন্ন আল্লাহর ওলিরা আছেন ওনাদের অনুসরণে যেতে হবে। যেখানে গেলে আপনার কলব জিন্দা হবে, আপনার রূহ জিকির করবে, সির জিকির করবে, খফি জিকির করবে, আকফা জিকির করবে। এই পঞ্চলতিফা যখন একত্রিত হয়ে জিকির করে আকফার মাকাম থেকে নফস হয়ে যখন মাকামে কুদ্দুস ভ্রমণে যাবে, তখন আপনার দেহ খালি করে এই উরুজ হবে। এই উরুজটার নাম হচ্ছে মেরাজ এবং এই প্রক্রিয়াটার নাম হচ্ছে ফানা। অর্থাৎ আপনার দেহ থেকে আপনার রুহু যখন নির্গত হয়, উরুজ করে, তখন আপনি ফানার ভিতরে যান। এই ফানা যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত আপনাদের উরুজের কোনো সম্ভাবনা নাই। অনেকে আছে ঘুমায় ঘুমায় উরুজ করে, ঘুমায় স্বপ্ন দেখে, এই ঘুমায় স্বপ্ন দেখে বলে আমার মাকাম পূর্ণ হয়ে গেছে। সাবধান, এই ধরনের স্বপ্নকে তরিকতের উরুজের সাথে মিলাবেন না। তরিকতের উরুজ হয় সজ্ঞানে, সুস্থ সুস্থ অবস্থায়, তার কোনো জ্ঞানহীন হয় না, সে জ্ঞান হতো উরুজ করে। যদি কোনো ব্যক্তি বলে যে আমি আমি জ্ঞান হতো উরুজ করি নাই, তার উরুজও সম্পন্ন হয় নাই।
বিষয়টা কি বুঝাইতে পারছি? প্রত্যেকটা মাকামে যখন ফানা প্রাপ্ত হবে, তার যে মূলে, ফানার মূলে যখন পৌঁছাবে, তখন সে অধিচেতন হবে। প্রথমে থাকবে চেতন, এরপরে হবে অবচেতন, এরপরে হবে অধিচেতন। অর্থাৎ ওই ফানার অবস্থায় তার চেতন শক্তি আরো বৃদ্ধি পাবে। বিষয়টা কি বুঝে গেল? এই অবস্থায় উরুজ নুজুল সম্পন্ন যারা, এনারাই প্রকৃত মোমেন, প্রকৃত আলেম, এনারাই হচ্ছে প্রকৃত উলুল আমর, এনারাই হচ্ছে নবীর ওয়ারিশ, এনারাই হচ্ছে আল্লাহর ওলি। বাদ বাকি যত তরিকতের নাম দিয়ে নাম ভাঙ্গাইয়া বাপের দন্যে সম্পদ মনে করা তরিকা ধর্ম শিক্ষা দিচ্ছে, সম্পূর্ণ ধরনের প্রতারণা করে যাচ্ছে মানুষের সঙ্গে। এই বিষয়টা তারা জানে না, যেহেতু মানুষের এই জ্ঞান নেই। সাধারণ মানুষের এই জ্ঞান না থাকার কারণে তারা প্রতিনিয়ত প্রতারিত হচ্ছে। বিষয়টা কি বোঝা গেছে নাকি বুঝেন নাই? ভাই বন্ধু, যার কাছে যাবেন মুহূর্ত থেকে চল্লিশ দিন তার পিছনে অনুকরণ করবেন। তার কাছে বায়াত গ্রহণ করার পরে চল্লিশ দিনের মধ্যে যদি আপনার কলবের স্পন্দন, কলবের জিকির, কলবের ফানা ইত্যাদি যদি আপনি পেয়ে যান, আপনি অপেক্ষা করবেন, আপনি ধীরে ধীরে পাঁচ লতিফার যে সমস্ত শিক্ষা, সে সমস্ত শিক্ষাগুলা অচিরেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এভাবে ধীরে ধীরে তরিকার মাকামগুলা শেষ করে একজন সুষ্ঠু তরিকাপন্থীর একজন সালেক, একজন সালেক হিসাবে আপনি যদি নিজেকে প্রস্তুত করতে না পারেন, সমস্ত কর্মকাণ্ড বৃথা হয়ে যাবে। আর দ্বিতীয়ত, এই সমস্ত প্রক্রিয়ার মূল উদ্দেশ্যটা কি? মূল উদ্দেশ্য হচ্ছে কাল কিয়ামতের মাঠে উদ্ধার পাওয়া, নাকি? আমরা সেই উদ্দেশ্য হাসিলের জন্য কিন্তু এই যে ফানা বাঁকা, এটা হচ্ছে একটা স্তর। এই স্তর কমপ্লিট না হলে নফসে মুতমাইন্না হবে না, আর নফসে মুতমাইন্না না হলে কাল কিয়ামতের মাঠে উদ্ধার পাবেন না, কোনো সন্দেহ নাই। কারণ আল্লাহ পাক বলেছেন, নফসে মুতমাইন্নাকেই একমাত্র ডেকে বেহেশতে যাওয়ার জন্য অনুমোদন করেছেন যে তুমি ইবাদতকারীদের অন্তর্ভুক্ত হয়েছো এবং জান্নাতে যাও। তা নফসে মুতমাইন্না হাসিল করার জন্য এই আমরা যত কর্মকাণ্ড যা করছি, ফানা বাঁকা, কলব রুহু সির খফি আকফা, এই সব কিছুর টোটাল উদ্দেশ্য হচ্ছে নফসে মুতমাইন্না। আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, এই আল্লাহর জিকিরে একমাত্র কলব প্রশান্ত হয়। আর এই প্রশান্ত কলব হাসিল করতে পারলেই নফস ধীরে ধীরে প্রশান্ত হবে এবং নফসে মুতমাইন্না হবে, এবং কাল কিয়ামতের মাঠে উদ্ধার পাওয়ার জন্য সেই একমাত্র যোগ্য যার নফসে মুতমাইন্না হয়েছে।
বলতে পারেন কোরআন হাদিসের কি কোথাও আছে মৌলানা সাহেব, মৌলভী সাহেব, চেয়ারম্যান সাহেব, প্রেসিডেন্ট সাহেব, রাজা বাদশাহ কাউকে ডাকেননি? আল্লাহ পাক সরাসরি ডেকেছেন, ইয়া আইয়াতুহান নফসুল মুতমাইন্না, নফসে মুতমাইন্নাকে আল্লাহ ডেকেছেন এবং তাকেই বলেছেন যে তোমার প্রতি আমি রাজি, তুমিও আমার প্রতি রাজি খুশি হয়েছো, তুমি ইবাদতকারীদের অন্তর্ভুক্ত হয়েছো এবং তুমি আমার জান্নাতে প্রবেশ করো। বিষয়টা বোঝা গেল? জান্নাতে কে যাবে? নফসে মুতমাইন্না। আর এটার কারণেই আমরা এই তরিকা করি, আমরা এই তরিকা অন্য কোনো কারণে করি না। বিভিন্ন তরিকা আছে, লাফালাফি করে, এক্সারসাইজ করে, ব্যায়াম করে, জোরে জোরে জিকির করে করে ঘাম মাথার থেকে পা পর্যন্ত ফুলাই দেয়, গেডি মোটা হয়ে যাচ্ছে আস্তে আস্তে এক্সারসাইজ করতে করতে। ধরে নিবেন যে এই সমস্ত লোকজনগুলা কাদরিয়া, চিশতিয়া, সোহরাওয়ার্দিয়া, ওয়াইসিয়া বিভিন্ন তরিকতের নাম ভাঙায়, অথচ ওই তরিকতের ইমামদের জীবনী পড়ে দেখবেন তাদের গায়ে গোস্ত নাই, শুধু হাড্ডি আর চামড়া ছিল, কারণ ওনারা নফসের বিরোধিতা করে কলব হাসিল করেছে। নফসের বিরোধিতা করা মানে কি? খাবার খাইতে ইচ্ছা করলে খাবো না, ঘুমাইতে ইচ্ছা করলে ঘুমাবো না, শুইতে ইচ্ছা করলে শুইবো না, বেড়াইতে ইচ্ছা করলে বেড়াবো না। মানে নফস যেটা চায় তার বিরোধিতা করতে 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 হাড্ডি হয়ে গেছে শরীর, চামড়া দিয়ে মরা। এই ব্যক্তিরা ওই তরিকতের নফসে মুতমাইন্না ওই তরিকতের মাধ্যমে হাসিল করেছেন। আর আমাদের বর্তমান সমাজে নফসে মুতমাইন্না হাসিল করার কথা তো বলেই না, তরিকায় চিশতিয়া, কাদরিয়া, কলন্দরিয়া, সোহরাওয়ার্দিয়া বিভিন্ন তরিকার নাম ভাঙায়, কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দেদিয়া এরকম নাম ভাঙায় তারা এই তরিকা করে। তাদের গায়ে দেখবেন যে গেডি মোটা শরীর, সে অসুরের মতো শক্তিশালী শরীর নিয়ে তারা বলে যে আমরা কাদরিয়া করি, আমরা চিশতিয়া তরিকা করি। অথচ ওই তরিকার ইমামদের কথা যখন পড়বেন দেখবেন যে তাদের গায়ে আছে হাড্ডি আর চামড়া, গোস্ত হওয়ার সুযোগ দেয় নাই তারা, নফসের এত বিরোধিতা করেছেন। তো ভাই ও বন্ধু, সাবধান থাকবেন এই সমস্ত তরিকা থেকে, যেসব তরিকায় মানুষের চরিত্র ঠিক হয় না। নফসে মুতমাইন্না যতক্ষণ না হবে ততক্ষণ তার চরিত্র ঠিক হবে না, তার ভিতরে কলুষিত থাকতেই হবে। যখন নফসে মুতমাইন্না হবে তখন সে কলুষিত মুক্ত হবে। আমি আমার শারীরিক অসুস্থতার মধ্যে যতটুকু বুঝেছি আপনাদের সামনে উপস্থাপন করলাম। ভুল ত্রুটি যদি মনে করেন আমার কোনো বক্তব্যে হয়েছে, আমার সাথে একটু কথা বলবেন, আমার ভুল ত্রুটি শুধরায় দেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার জন্য দোয়া করবেন, শারীরিকভাবে যেন সুস্থ থাকতে পারি।